দেখুন, শেষটা এরকম হবে অন্তত কেউ এটা আশা করেনি। রিজন অনেক কারণ আছে তার। প্রথম কারণ হচ্ছে, যখনই কোনো ম্যাচ খেলা হয় তার আগের দিন প্রেস কনফারেন্সে কে আসে? Captain, Indian captain Rohit Sharma press meet করতে। আগামী ম্যাচের সম্পর্কিত কিছু কিছু প্রশ্ন থাকে, সেই নিয়ে কিছু আলোচনা হয় সাংবাদিকদের সঙ্গে, সেই উত্তরগুলো কিন্তু ক্যাপ্টেন দেয়, যেটা এতদিন রোহিত শর্মা দিয়ে এসছে। Number one. Number two, যখন দেখা গেল যে প্র্যাকটিস চলছে আগের দিন, সেই প্র্যাকটিস চলাকালীন রোহিত শর্মা প্র্যাকটিস করেছে কিন্তু খুবই কম সময়, তার জায়গায় শুভমান গিলকে দেখা গেল অনেকক্ষণ বেশি প্র্যাকটিস করতে। এটা নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে ক্যাচিং পজিশন। ক্যাচিং পজিশন হচ্ছে রোহিত শর্মা যে পজিশনে ক্যাচ মানে দাঁড়াতো আর কি খেলার সময়, সেই পজিশনে দাঁড়িয়ে ক্যাচ প্র্যাকটিস করতে দেখা গেল নীতিশ কুমার রেড্ডিকে। তো এই কিছু কিছু ঘটনা থেকে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি যে মেবি রোহিত শর্মা সিডনি টেস্টে খেলছে না। তো এখনও পর্যন্ত গৌতম গম্ভীরকে প্রশ্ন করা হলে গৌতম গম্ভীর তার উত্তরে বলা হয় বলে যে ম্যাচের আগে যতক্ষণ না টস হচ্ছে, টস হওয়ার পরেই কিন্তু ফাইনাল যে প্লেয়িং ইলেভেন আছে সিডনি টেস্টের ইন্ডিয়া টিমের, সেটা কিন্তু বলা সম্ভব, তার আগে কিন্তু কিছু বলা সম্ভব নয়। তো এখন মোটামুটি একটা আমরা যেটা ধারণা করছি যে প্লেয়িং ইলেভেনে কে কে থাকবে সিডনি টেস্টের, তো সেই জিনিসগুলো সেইটা নিয়ে সেই প্লেয়িং ইলেভেন নিয়ে একটু একটা আন্দাজ করা যাচ্ছে। সেই প্লেয়িং ইলেভেনটা হচ্ছে এরকম যে ফার্স্ট ওপেন করবে জয়সওয়াল, কে এল রাহুল, তারপরে শুভমান গিল, তারপর বিরাট কোহলি, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা এবং তারপরে প্রসিদ্ধ কৃষ্ণা আকাশদীপের জায়গায়, মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরা এবং ক্যাপ্টেন্সি করবে জসপ্রীত বুমরা। তো এইরকম মোটামুটি একটা সিনারিও, এরকম একটা মানে প্লেয়িং ইলেভেন একটা আন্দাজ করা যাচ্ছে।